নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের একটি গল্প নক্ষত্রের সংখ্যা ও পৃথিবীর মাপ গল্পের দ্বিতীয় এবং অন্তিম পর্ব নিয়ে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। কিছুদিন পরে আবার মুর্শিদাবাদ থেকে নবাবের তাগাদা এলো। নক্ষত্র গণনা ও পৃথিবীর দৈর্ঘ্যপ্রস্থ পরিমাপের কাজ কতদূর এগিয়েছে। শেষ পর্যন্ত একদিন গোপাল সক্রিয় হলো। 25টি গরুর গাড়ি ভাড়া করে তাতে চিহ্ন আঁকা ইয়া লম্বা 20টি বাঁশ আর গাছি গাছি সরু দড়ি বোঝাই করল, আর 10টি তাগড়াই ভেড়াও সঙ্গে নিল। ব্যাস, এবার গরুর গাড়ি নিয়ে গোপাল এগিয়ে চলল মুর্শিদাবাদের দিকে। গোপালের কাণ্ড দেখে রাজা কৃষ্ণচন্দ্র তো অবাক। গোপাল মুর্শিদাবাদ রাজপ্রাসাদে পৌঁছে নবাবকে যথোচিত অভিবাদন জানিয়ে বলল, জাহাপনা, বহুত কায়দা কসরত ও তকলিফ করে আসমানের নক্ষত্রের সংখ্যা ও পৃথিবীর দৈর্ঘ্যপ্রস্থের পরিমাপ নির্ণয় করতে সক্ষম হয়েছি। নবাব জিজ্ঞাসা দৃষ্টি মেলে গোপালের মুখের দিকে তাকিয়ে রইলেন। গোপাল বলে চলল, জাহাপানা, মেহেরবানি করে আপনি যদি বাঁশের গায়ে আঁকা নিশানা মিলিয়ে যদি দড়ি মাপেন তবে পৃথিবীর দৈর্ঘ্যপ্রস্থের পরিমাপ পেয়ে যাবেন। আর ওই যে 10টি ভেড়া দেখতে পাচ্ছেন, তাদের গায়ে আসমানের নক্ষত্রের সংখ্যা হিসাব করে রেখে দিয়েছি। প্রয়োজনে আপনি লোক লাগিয়ে ভেড়াগুলোর লোমের সংখ্যা গণনা করে নিতে পারেন। গণনা করে যে সংখ্যা পাওয়া যাবে তাই আসমানের গায়ের নক্ষত্রের সংখ্যা। গোপালের কথা শুনে নবাব তো একদম থ বনে গেলেন। এ কি তাজ্জব ব্যাপার, লোকটি এ কি আজব কথা শোনাচ্ছে! তার মাথায় খুন চাপার জোগাড়। তিনি গোসায় গসগস করতে করতে বললেন, ওসব গণনা আর হিসাব নিকাশ করার মতো সময় আমার কর্মচারীদের নেই। তুমি এতদিন ধরে গণনা আর হিসাব করে কি পেলে তাই বলো। গোপাল নির্দ্বিধায় জবাব দিল, জাহাপানা, তবে আগে পৃথিবীর দৈর্ঘ্যপ্রস্থের কথা বলছি। পৃথিবীর দৈর্ঘ্য 10 পরার্ধ 99 অর্বুদ 1000 কোটি গজ, আর প্রস্থ 5 পরার্ধ 10 মহাপদ্ম 100 কোটি 60 লক্ষ 28 গজ। নবাব চোখে মুখে বিস্ময়ের ছাপ এঁকে নিষ্পলক চোখে গোপালের মুখের দিকে নীরবে তাকিয়ে রইল। গোপাল কোনো ভ্রুক্ষেপ মাত্র না করে বলে চলল, জাহাপানা, আপনার বাঞ্ছিত পৃথিবীর মাপ তো শুনলেনই, এবার আসমানের গায়ে কত নক্ষত্র আছে তার সংখ্যা বলছি শুনুন। 433 কোটি পরার্ধ 51 পদ্ম 79 কোটি 408টি।
গোপালের কথা শুনে নবাবের তো চোখ কপালে ওঠার জোগাড়। তিনি বিস্ময়ের ঘোর কাটিয়ে কোনো রকমে উচ্চারণ করলেন, এ কি আজব কাণ্ড হয়ে! পরার্ধ, অর্বু, পদ্ম, মহাপদ্ম এসব আবার পরিমাপের কি ধরনের এককে? কেন জাহাপানা, ধারাপাতের পাতায় তো লেখাই আছে 100 কোটিতে এক অর্বুদ এক পদ্ম, 100 কোটি পদ্ম ঠিক কিনা? সেরকম মহাপদ্ম। আর দেখতে হলো না, নবাব সঙ্গে সঙ্গে বলে উঠলেন, খুব হয়েছে, আর দরকার নেই আমার। আর পৃথিবীর দৈর্ঘ্য প্রস্থ আসমানের নক্ষত্রের সংখ্যা জানা তিলমাত্র ইচ্ছা নেই। তুমি এবার মানে মানে বিদায় হও, রেহাই দাও আমাকে। গোপাল সঙ্গে সঙ্গে প্রায় আর্তনাদ করে উঠল, সে কি জাহাপানা, আমার এতদিনের পরিশ্রম তবে বৃথাই যাবে? আমার বরাতে কি শেষ পর্যন্ত এই লেখা ছিল? কেন, পরিতাপের কি আছে? তুমি তো। জাহাপানা, আমি আরও আশা করেছিলাম আপনার বাঞ্ছা পূরণ করে, আপনার খুশি উৎপাদন করে কিছু না কিছু বকশিস নিয়ে নাচতে নাচতে বাড়ি ফিরতে পারবো। নবাব বিচক্ষণ ব্যক্তি, গোপালকে প্রচুর অর্থ বকশিস দিয়ে বিদায় করলেন। গোপাল কৃষ্ণনগরে ফেরার পর দড়ি, বাঁশ ও ভেড়া 10টি বিক্রি করে উপরি পাওনা পকেটে পুরল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের গল্প নক্ষত্রের সংখ্যা ও পৃথিবীর মাপ গল্পের দ্বিতীয় এবং অন্তিম পর্ব। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।